হচ্ছে সেই রাজা কমল রায় পাহাড় কোমল তরণ, যেখানে আর এক মাস বাদেই শুরু হবে শ্রাবণী মেলার সেই যে মানুষের উন্মাদনা কিন্তু শুরু হবে এই বাবা তারকনাথের মন্দিরে। সমস্ত সনাতনী হিন্দুদের হচ্ছে আবেগ বলা চলে এই তারকেশ্বর। এবং আর মাত্র এক মাস, তারপরে কিন্তু শ্রাবণ মাস শুরু হবে এবং শ্রাবণ মাস মানেই জানি বাবার মাস। এবং সেই তারকনাথের কাছে বাবার মন্দির এবং দেখতে পাচ্ছেন এই সেই রাজবাড়ি, যেই বাবা তারকনাথের রাজবাড়ি, আর তার ঠিক অদূরেই দেখা যাচ্ছে বাবা তারকনাথের মন্দির। এবং এই রাস্তা দিয়েই কাতারে কাতারে মানুষ আসবেন বাবার মাথায় জল ঢালতে। এবং সামনেই সেই তারকেশ্বর পৌরসভার সেই প্রখ্যাত জলাধার এবং এই প্রখ্যাত তারকেশ্বর মন্দিরে বাবার ধামকে ঘিরে কিন্তু নানাবিধ ইতিহাস রচিত রয়েছে, কথিত হয়েছে একাধিক ইতিহাস, জীবন গাথা, একাধিক ইতিহাস এবং একাধিক অলৌকিক ঘটনা নাকি শুনতে পাওয়া যায় এই বাবা তারকনাথের মন্দির। এবং কথিত রয়েছে ঠিক এই জায়গায় বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষজন এখানে আসেন তাদের মনস্কামনা পূরণের জন্য। এবং সেই চিত্রই কিন্তু আমরা সরাসরি তুলে ধরছি সিঙ্গুর টিভি নিউজের পর্দায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই সেই রাস্তা, মহারাজ জুয়েলার্স, এই সোজা রাস্তা ধরেই এখানেই মানুষজন কিন্তু বাবার মাথায় জল ঢালার জন্য এই রাস্তা দিয়েই কিন্তু যান। আর এই সেই দূরে হচ্ছে রাজবাড়ি, সেই প্রখ্যাত বিখ্যাত রাজবাড়ি, যেই রাজবাড়িকে ঘিরে কিন্তু নানাবিধ ইতিহাস, ইতিহাসবিদরা কিন্তু নানাবিধ ইতিহাস রচনা করেছেন, মানুষজন রচনা করেছেন ইতিহাস। এবং এখানেতে এই মন্দিরকে ঘিরে কিন্তু রয়েছে নানান অলৌকিক ঘটনা। এই সেই রাজবাড়ি, রাজবাড়ির গেট, এবং সেইখান থেকে আমরা কিন্তু এই যে ইতিহাস বর্ণিত কথা কিন্তু আমরা তুলে ধরছি। এবং এই জায়গা দিয়ে কিন্তু কাতারে কাতারে মানুষের ভিড় কিন্তু উপচে পড়বে আর মাত্র কয়েকদিন বাদ থেকেই, অর্থাৎ আর এক মাস হাতে বা রয়েছে মাত্র আর এক মাস সময়। আর এক মাস পর থেকেই কিন্তু মানুষজনের একটা ভিড় কিন্তু উপচে পড়বে বলা চলে। সনাতনীদের আবেগ বলা চলে, সনাতনী হিন্দুদের একটা আবেগ বলা চলে, যে আবেগ কিন্তু উচ্ছ্বাস এবং উন্মাদনার সঙ্গে কিন্তু ঝরে পড়বে। এইদিকেও রয়েছে শান্তির ঘাট, দুধসাগর যে ঘাট রয়েছে সেই ঘাট কিন্তু এইদিকে, এবং এই রাস্তা ধরেই কিন্তু মানুষজন আসবেন। সোজা গেলেই কিন্তু এইদিকে হচ্ছে তারকেশ্বর যে থানা কিন্তু এইদিকে, এবং এইদিকে রয়েছে তারকেশ্বরের যে সমস্ত রাস্তা। এবং এখান থেকে মাত্র বাবা লাইভটা করছি, তার মধ্যে এত গালাগালি।